সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। কেন্দ্র সরকারের আনা ওয়াকফ আইন সুপ্রিম কোর্টের দীর্ঘ শুনানির পরে গতকাল রায়দান ছিল, আর সেই রায়দান কিন্তু পুরোপুরি দেয়নি, আংশিক রায়দান দিয়েছেন। এবং এই যে আংশিক রায়দান দিয়েছে, তাতে কতটা স্বস্তি পেতে পারে ওয়াকফ বোর্ড এবং ভারতবর্ষের মুসলমানেরা, এবং পুরোপুরি রায়দান দিলে এই চিত্রটা কতটা পরিষ্কার হবে, আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আয়েশা নাজরিন মহাশয়া।
সবার প্রথমে একটা কথা বলবো যে যেই দিকটা আমরা সাধারণ মানুষরা দেখতে চেয়েছিলাম বা আমরা সাধারণ মানুষ যে কথাটা বলি বা বিশেষত আমি আইনজীবী হয়ে যে কথাটা বলবো, সেটা হলো যে Constitution is the supreme authority. কনস্টিটিউশনের উপরে কোনো শক্তি নেই আমাদের ভারতবর্ষে এবং কনস্টিটিউশন সবার উপরে ছিল, আছে এবং থাকবে। এবং কোথাও একটা গিয়ে সেই জায়গাটা সুপ্রিম কোর্টও কালকে নিজের যে রায়দানের মাধ্যমে বা সুপ্রিম কোর্টের যে অবজারভেশন আমরা দেখেছি কালকে, যে সুপ্রিম কোর্ট থেকে যেই বিবেচনা করা হয়েছে এই ওয়াকফ সম্পত্তির নতুন আইন নিয়ে, সেই জায়গাটা তুলে ধরা হয়েছে। কারণ এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যে চ্যালেঞ্জ করে যেই যারা মামলাকারী, যারা আবেদনকারী, যারা সুপ্রিম কোর্টের সামনে গেছিলেন, তারা এই নতুন আইনের যেই দিকগুলো নিয়ে আমরা বেশ কয়েকদিন থেকে সাধারণ মানুষ অনেকে রাস্তায় নেমেছে, শুধুমাত্র মুসলমান সম্প্রদায়ের লোকরা না, অনেক সম্প্রদায়ের লোকরা যারা সংবিধান বোঝেন বা যারা মানুষের সবথেকে বড় কথা ধর্মের সুরক্ষার যে আইন বা ধর্ম সুরক্ষার যে অধিকার আমাদের সংবিধানে আর্টিকেল 25 এবং 26-এ যে আমাদের রাইট টু রিলিজিয়ন যেই রাইটস দেওয়া হচ্ছে, যে ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে, আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, আমাদের যে ধর্মীয় যে অধিকার আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, কোথাও একটা গিয়ে সেই অধিকারকে খর্ব করা হয়েছিল এই নতুন ওয়াকফ সংশোধন বিল বা নতুন ওয়াকফ সংশোধন আইনে। এর ফলে প্রচুর মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন। মুসলমান সম্প্রদায় শুধু নয়, সব সম্প্রদায়ের মানুষরা এর প্রতিবাদ করেছিলেন। কারণ ব্যাপারটা হলো যে যখন কোনো একটা ধর্ম বিশেষে যখন কোনো একটা কমিটি তৈরি করা হয়, ঠিক যেমনটা ওয়াকফ বিষয়ে আমাদের যে সাধারণ মানুষের মধ্যে যেই নলেজ বা যে জ্ঞানটা আছে যে ওয়াকফ হলো সেই সম্পত্তি, যে সম্পত্তি যে কোনো মুসলমান সম্প্রদায়ের মানুষ দান করে দিচ্ছে ভগবানের উদ্দেশ্যে বা আল্লাহর উদ্দেশ্যে, যেটা আমাদের ওয়াকফের ডেফিনেশন বা লিগ্যাল ডেফিনেশন আমাদেরকে যেটা শেখায়, সেখানে গিয়ে কোনো সম্পত্তি যদি কোনো ব্যক্তি তার ধর্মের নামে দান করে দিচ্ছে, তাহলে সেটা সেই ব্যক্তির একান্ত ব্যক্তিগত ব্যাপার। যেখানে ওয়াকফ সম্পূর্ণভাবে একটি মুসলমান সম্প্রদায় একটা ধর্মীয় সংরক্ষণ বা ধার্মিক কালচার বা রিলিজিয়াস কালচার প্রিজার্ভ, রিলিজিয়াস কালচারকে রিস্টোর করার একটা অধিকার বলা যেতে পারে। সেখানে গিয়ে যে কোনো ধর্মের মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করবে, কারণ প্রত্যেকটা ধর্মে আলাদা আলাদা তাদের কালচার আছে এবং আলাদা তাদের বিশেষ কিছু অধিকার আছে। এবং যখনই সেই অধিকার নিয়ে কথা বলা হবে, তখন আমাদের ব্যক্তি বিশেষে প্রত্যেকটা মানুষকে এর বিরুদ্ধে কথা বলা দরকার। কারণ আমরা সাধারণ মানুষরা যত না এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, তত আমরা সাধারণ মানুষ, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জানতে পারবে যে তাদের যে ধর্ম সংরক্ষণের যে অধিকারটা, সেটা প্রত্যেকটা ধর্মে আছে এবং প্রত্যেক ধর্মের মানুষ এর বিরুদ্ধে কথা বলতে পারে। আজকে ওয়াকফ নিয়ে মুসলমান সম্প্রদায়ের মানুষরা কথা বলছে, তার মানে পরবর্তীকালে যদি এমন কোনো আইন নিয়ে আসা হয় যেখানে অন্য কোনো ধর্মের অধিকার খর্ব করার কথা বলা হয় বা অন্য কোনো ধর্মের কাছ থেকে তাদের কালচারাল রাইটস কেড়ে নেওয়া হবে, তখনও সবাইকে প্রতিবাদ করতে হবে। ঠিক এইভাবে যেমন এই ওয়াকফ বিলে কিছু নতুন আইন ঢোকানো বা নতুন আইনের মধ্যে কিছু সেকশন এমন ছিল যেটা সুপ্রিম কোর্টে কালকে যেটা হোল্ড করেছে, যেখানে বলা হয়েছে যে ওয়াকফের কমিটির মধ্যে বেশ কিছু অমুসলিমদের রাখা হয়েছিল, যেটা নিয়ে প্রতিবাদ অনেক তীব্র হয়েছিল যে একটা মুসলমান সংগঠন, একটা মুসলমান ওয়াকফ পুরোপুরি সম্পূর্ণভাবে ইসলামিক একটা ট্রেডিশন, এখানে নন ইসলামিক পার্সনসরা এসে কিভাবে কমিটির মধ্যে থাকতে পারে? ঠিক যেমনটা একটা হিন্দু কমিটির, একটা হিন্দু মন্দির কমিটি যদি তৈরি করা হয়, সেখানে যদি কিছু মুসলিম লোকদেরকে নিয়ে আসা হয়, তাহলে সেখানে যেমন হিন্দু সেন্টিমেন্টস মানুষের আঘাত হবে, ঠিক সেরকম ভাবে এখানে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের কিছু ধর্মীয় ভাবাবেগ বা রিলিজিয়াস সেন্টিমেন্টস আঘাত এসেছিল। তাহলে এই বিষয়গুলো সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরা হয়েছিল এবং সুপ্রিম কোর্ট সেখানে গিয়ে বেশ কিছু সেকশনস বা বেশ কিছু নতুন যে প্রভিশনস আমাদের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টসে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যেটা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে এসছে, তার উপরে স্থগিতাদেশ দিয়েছে। এবং এখান থেকে বিষয়টা খুব সরাসরি স্পষ্ট হয়ে যাচ্ছে যে যেই কেন্দ্র সরকার বা যেই সেন্ট্রাল গভর্নমেন্ট বারবার বলছিল যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আনকনস্টিটিউশনাল বা অসাংবিধানিক কিছু নেই, যদি অসাংবিধানিক কিছু না থাকতো তাহলে সুপ্রিম কোর্টের তরফ থেকে স্থগিতাদেশ কখনো দেওয়া হতো না। সেটা অমুসলিম কমিটির মধ্যে অমুসলিম কোনো মানুষকে ইনক্লুড করা থেকে বা কোনো ব্যক্তি 5 বছর তার অ্যাজ আ মুসলিম তাকে 5 বছর তার ধর্ম থাকতে হবে বা রিলিজিয়াস প্র্যাকটিস তাকে মিনিমাম 5 ইয়ার্স থাকতে হবে, তাহলে এই স্কেলগুলো আমাদের কেন্দ্র সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্ট বা কোনো সরকারই এই স্কেলগুলো পরিমাপ করার সরকারের কোনো অথরিটি নেই। অতএব এই বিষয়গুলো নিয়ে বা আমাদের যে রিলিজিয়াস রাইটস বা রাইট টু ইকুয়ালিটি যেসব অধিকারগুলোকে নতুন ওয়াকফ অ্যাক্টে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেই সকল চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট করে সুপ্রিম কোর্ট বেশ কিছু সেকশনসের ওপরে বা বেশ কিছু জায়গায় স্থগিতাদেশ দিয়েছে, যেটা সমস্ত ভারতবর্ষের মানুষের কাছে একটা অনেক বড় স্বস্তি। কারণ কোথাও একটা গিয়ে আমাদের অধিকারকে নিয়ে বারবার আমরা প্রশ্ন আমাদেরকে করতে থাকতে হবে, কারণ অধিকার যখনই আমাদেরকে লঙ্ঘন করা হবে, সরকার যখনই আমাদের অধিকার লঙ্ঘন করবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে প্রতিবাদ করতে হবে, প্রত্যেক ধর্মের মানুষকে প্রতিবাদ করতে হবে। আজকে এখানে শুধু মুসলমান সম্প্রদায় না, যে কোনো সম্প্রদায়ের মানুষকে প্রতিবাদ করা দরকার, কারণ ধর্মীয় নিজের রিলিজিয়াস রাইটস প্রত্যেকটা রিলিজিয়নে আছে, সেটা মুসলমান হোক, হিন্দু হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক।
কালকে যে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, সেই রায়ে কতটা স্বস্তি পেতে পারে এই ওয়াকফ বোর্ড এবং বাংলার মুসলমান?
আমি তো বলবো এই রায়টা কোথাও একটা গিয়ে সরাসরি কেন্দ্র সরকারের মুখ বন্ধ করে দেওয়া বা কেন্দ্র সরকারের যে প্রসেস মুসলমান সম্প্রদায়ের সম্পত্তিকে নিজের নামে করে নেওয়া, কোথাও একটা গিয়ে সেটাকে ফুল স্টপ দিয়েছে, বা ফুল স্টপ না বললে কোথাও একটা গিয়ে সেটাকে কমা দেওয়া হয়েছে, আমি সেটাই বলবো। কারণ বিষয়টা হলো যে যেই প্রসেসে এরা ওয়াকফ প্রপার্টিকে সরকারের সম্পত্তির মধ্যে ইনক্লুড করার চেষ্টা করেছিল, যেভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ বডি বা ডিএম বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা কালেক্টরকে এরা ওয়াকফ কমিটির মধ্যে ঢোকানোর চেষ্টা করেছিল, তাহলে সে কোথাও একটা গিয়ে অনেক বড় কোশ্চেন মার্ক চলে আসছিল যে সরকারের কোথাও একটা গিয়ে পার্সোনাল ইন্টারেস্ট এখানে চলে আসছিল। এবং সরকারের পার্সোনাল ইন্টারেস্ট এখানে এটাই হতে পারে যে যে সিংহভাগ ওয়াকফ প্রপার্টি আছে সেই ওয়াকফ প্রপার্টিটাকে কোথাও একটা গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট নিজের আওতায় আনতে চাইছিল। ঠিক যেরকম ভাবে আমাদের ভারতবর্ষের আগেও আমরা দেখেছি যে বিভিন্ন রকম ভাবে সরকার নিজের যে সমস্ত সরকারি প্রপার্টিগুলো আছে সেটা বেসরকারিকরণের মাধ্যমে সরকার একটা মোটা টাকা ইনকাম করেছে, যেটা আমরা সাধারণ মানুষরা বা দেশের সাধারণ মানুষরা প্রশ্ন করতে পারে না যে বিষয়গুলোতে, কারণ সরকারকে প্রশ্ন করা মানে এখন দেশদ্রোহী হয়ে যাওয়া হয়। সেইখানে গিয়ে এইরকম কিছু একটা টেন্ডেন্সি সরকারের মাথায় নিশ্চয়ই ছিল, না হলে এইরকমের একটা স্টেপ সরকার নিতে পারে না। কারণ যেখানে একটা রিলিজিয়াস অর্গানাইজেশন তার প্রপার্টি, সেটা তার কনস্টিটিউশনাল রাইট, একটা রিলিজিয়াস অর্গানাইজেশন প্রপার্টি কোথাও একটা গিয়ে আমি মানছি হয়তো মিসইউজ হয়, হয়তো ওয়াকফ বোর্ডের কোথাও একটা খামতি আছে, তারা হয়তো কোথাও একটা গিয়ে নিজেদের মিসম্যানেজমেন্ট তাদের আছে। সেই মিসম্যানেজমেন্টকে কারেকশন করার জন্য বা সেই মিসম্যানেজমেন্টকে কারেকশন করা মানে কখনো এটা না যে প্রপার্টি কখনো সরকার নিজের আওতায় নিয়ে চলে আসবে বা সরকার সেখানে হস্তক্ষেপ করবে। সবার নিজস্ব অধিকার আছে, সংবিধান প্রত্যেক ধর্মীয় সংগঠনকে নিজেদের প্রপার্টি রাখার অধিকার দিয়েছে। আমাদের দেশে অনেক হিন্দু কমিটি আছে যাদের নিজস্ব সম্পত্তি আছে, প্রচুর বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেক ধর্মীয় সংগঠনে যেমন নিজস্ব সম্পত্তি সুরক্ষার অধিকার আছে, ঠিক সেরকম ভাবে মুসলমানদেরও ওয়াকফ বা ওয়াকফ ট্রাস্টের নিজস্ব সম্পত্তি সুরক্ষার অধিকার আছে এবং সেই অধিকারকে সুরক্ষা করার কথা সুপ্রিম কোর্ট গতকাল জানিয়ে দিয়েছে।
আর কালকে যে রায় দিয়েছে আংশিক রায় দিয়েছে, পুরোপুরি রায় কিন্তু দেয়নি। পুরোপুরি রায় দিলে কি আরো পরিষ্কার হয়ে যাবে?
হ্যাঁ, রায়টা আংশিক হলেও আমরা এখান থেকে খুব স্বাগতম জানাই এই রায়কে, যে এই রায়ের মাধ্যমে সংবিধানকে বারবার তুলে ধরেছেন বা সংবিধানের যে ইম্পর্টেন্সটা বা সংবিধানের যে গুরুত্বটা সেটা কোথাও একটা গিয়ে বারবার সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিয়েছে আমাদের। এবং যারা আইনজীবী ছিলেন, যারা মামলাকারী আইনজীবী ছিলেন, তারাও এই একই কথা বলেছেন যে এখানে সংবিধানকে গুরুত্ব দিয়ে বা সংবিধানকে প্রাধান্য দিয়ে সুপ্রিম কোর্ট এই কথা বলেছেন। কারণ সুপ্রিম কোর্ট নিজে বলেছেন যে যখনই কোনো আইন মানুষের সাংবিধানিক অধিকারকে কেড়ে নেওয়া হবে, তখন সেই আইনকে কখনো মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য লাগু করা যেতে পারে না। অতএব একটা দেশে সংবিধান সবার উপরে কথা বলে, সংবিধানের উপরে কোনো আইন কথা বলে না, কোনো সরকার কথা বলে না, কেউ কথা বলে না। অতএব সংবিধানের বিরুদ্ধে যদি এই আইন যায়, তাহলে এই আইনকে তুলে নিতে হবে এবং মানুষের সাংবিধানিক অধিকার কেড়ে নিয়ে এই আইনকে লাগু করা যাবে না।
এই যে আংশিক দিয়েছিল, এরকম বাবরি মসজিদের বেলাও দিয়েছিল, তা সেটা কি পরে আবার দখল করে নিয়েছে, সেটা কি ওয়াকফ ক্ষেত্রে হবে না তো?
দেখুন, বাবরি মসজিদের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন বিষয় ছিল। বাবরি মসজিদের কোথাও একটা গিয়ে দুটো সম্পূর্ণ দুটো আলাদা আলাদা মেরুর একটা মামলা, যেখানে বাবরি মসজিদের একটা বিষয় ছিল যেটা কোথাও একটা গিয়ে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট চলে আসছিল এবং কিছু ঐতিহাসিক প্রমাণের ওপরে গিয়ে বাবরি মসজিদের রায় দেওয়া হয়েছে এবং তখনকার প্রধান বিচারপতি যেটা ঠিক মনে করেছেন সেই রায়টা তিনি দিয়েছেন। কিন্তু বর্তমানে যে ওয়াকফ নতুন আইন নিয়ে যে রায় আসতে চলেছে বা ওয়াকফ নিয়ে যে বিশ্লেষণ সুপ্রিম কোর্টে দেখা গেছে বা আমরা আইনজীবীরা যে বিশ্লেষণটা করি, সেটা হলো এটা সম্পূর্ণভাবে মানুষের সাংবিধানিক অধিকারের ব্যাপার। কারণ একটা ওয়াকফ প্রথম থেকে ওয়াকফ নিয়ে কোনো কোশ্চেন মার্ক এখানে আনা যেতে পারে না, কারণ প্রথম থেকে ওয়াকফ সম্পত্তি মুসলমান ইসলামিক কালচারের সাথে রিলেট হয়ে আছে এবং প্রথম থেকে এই অধিকারটা তাদের আছে। এবং ওয়াকফ একটা ট্রাস্ট প্রপার্টি হওয়া সত্ত্বেও ওয়াকফের সেই একটা আমরা আমাদের আইনি ভাষায় যে আমরা সম্পত্তির অধিকার বলি, যে সম্পত্তির অধিকার একটা ট্রাস্টেরও আছে যতটা একটা সাধারণ মানুষের, একটা জীবিত মানুষের থাকে। অর্থাৎ একটা ন্যাচারাল হিউম্যান বিইং এর মতো একটা ট্রাস্ট অর্গানাইজেশনও রাইট টু প্রপার্টি থাকে। অতএব এখানে ট্রাস্টের, ওয়াকফেরও রাইট টু প্রপার্টি যে অধিকারটা, সেটা কোথাও একটা গিয়ে শুধুমাত্র ওয়াকফ অর্গানাইজেশনের অধিকার না, এখানে সমস্ত মুসলমান সম্প্রদায়ের মানুষের অধিকার কোথাও একটা গিয়ে প্রশ্ন চলে আসে। অতএব এখানে সংবিধানের গুরুত্বটা অনেক বেশি আমাদের তাৎপর্যপূর্ণ। অতএব দুটো সম্পূর্ণ আলাদা আলাদা বিষয়, দুটোকে একসাথে গুলিয়ে ফেললে এখানে চলবে না।